দাসীর সাথে সহবাস জায়েজ হলে টাকা দিয়ে পতিতালয়ে গেলে কি গুনা হবে কারণ তখন তো সময় সময়ের জন্য দাসী কেনা হয় অত্যন্ত আফসোসের বিষয় যে প্রশ্নকর্তা দাসী সম্পর্কে ধারণা নাই কৃত দাসী সাধারণ দাসী না কৃত দাসীর সাথে সহবাস করা জায়েজ আছে স্ত্রীর মতো আচরণ করা জায়েজ আছে কার জন্য ওই কৃত দাসীর যে মালিক তার জন্য কৃতদাসীকে তিনি মনে করেছেন কৃতদাসী মানে হলো অমুসলিমদের যুদ্ধ হলো সেই যুদ্ধের পরে পরাজিত যারা তাদের মধ্যে থেকে যারা বন্দী হয়ে চলে আসছে যুদ্ধবন্দী এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃতদাস আর মেয়েদেরকে বলা হয় কৃত দাসী তাহলে যুদ্ধবন্দী হিসাবে গ্রেফতার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে দাসী বলা যদি একটা লোক লোক কাজের কাজের হয় হয় পুরুষ হোক মহিলা হোক সে কখনো কৃত দাস না কৃত দাস কৃত যাকে ক্রয় করা হয় বিক্রয় করা হয় এ অপশন আছে এখন কৃত যদি যুদ্ধবন্দী হিসাবে আসে যে ব্যক্তির মালিকানায় আসবে অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে যার ভাগে পড়বে সে তার মালিক সে চাইলে তাকে রাখতে পারে চাইলে তাকে বিক্রিও করে দিতে পারে এ হলো কৃতদার দাসী সম্পর্কিত সংক্ষেপে কথা এখানে কৃতদাসীর সঙ্গে সহবাস করাকে ইসলাম এলাও করেছে কেন এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নেই তারা বলে হ্যাঁ একজন ফিজেদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কীভাবে বৈধ করেছি কেন বৈধ করেছি আমি সংক্ষেপে শুধু বলতে চাই মনে করুন বাংলাদেশের মানুষের সাথে অন্য কোনো দেশের মানুষের যুদ্ধ হলো যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশের মানুষের কাছে চলে আসলো তাদেরকে যদি পরাজিত শক্তি যারা তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার জন্য কোনো চুক্তিতে আসতে পারলো না যেকোনো ভাবে নিতে পারলো না ফেরত দিতে পারলো না এখন এই লোকগুলা যুদ্ধবন্দী হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে ছেলেদেরটা তো যেমন তেমন কাজকাম করলো সমস্যা নেই মেয়েদের মেয়েরা তো বাসাবাড়িতে থাকবে তাহলে এই মেয়েটা বাসাবাড়িতে থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা আছে কোনো রাস্তা নেই একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে আপনার ভেতরকার পশুত্ব তার প্রতি পড়ার জন্য হামলে আপনাকে প্ররোচিত করবে কি করবে না এটা হলো ন্যাচারাল বিষয় এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এটা বাস্তবতা এই জন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃতদাসীটাকে পাবেন তার ভাগে বণ্ডন করা হবে তাকে দেওয়া হবে প্রদানের পক্ষ থেকে সেই ব্যক্তির স্ত্রীর মতো হয়ে যাবে এই কৃতদাসী তার জন্য কি হয়ে যাবে স্ত্রীর মতো হলে তার সন্তান তার ভাই তার অন্য কোন লোক তার দিকে লোল দৃষ্টিতে তাকাবার কোন স্কোপ থাকবে না এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত হওয়া আমি কি বুঝাতে পারছি এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয় কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আর এক জায়গায় বিয়ে দেওয়ার মতো তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে শুধু তাই নয় ইসলাম শরিয়ার বিধান হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না বিক্রি করতে পারবে না তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের গুয়া আরেক জিনিস আপনি কৃতদাসীর সাথে সবাস করা যায় সেজন্য প্রতিদানে যাওয়াকে জায়েজ বলবেন এটা মূর্খতা ছাড়ার কিছু না আল্লাহ হেফাজত করুন